জুতোটা খুলে পড়বো, জুতোটা খুলে পড়বো।
ওদিক দিয়ে উঠলে তো ভালো হতো।
ভাই আমরা কি ভিডিওতে আসি?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওর মাঝখানে একটা চমক দিব আমি ভাই। বউ চুপ করে বই পাশে বউ না,
কি রে Rony, তুই ওটার সাথে সাথে পুরা নৌকা এখন ডাবে গেছে।
আমার ওয়েট তো অনেক, আমি আশি কেজি না, অষ্টআশি না বেশি হয়ে গেছে আমার, আশি কেজি।
অষ্টআশি কেজি কিনলে কম আছে।
আচ্ছা
চলো।
ভিডিওর মাঝখানে একটা চমক দিব।
ছাতাটা খোলে না?
হ্যাঁ ছাতা খুলে
আসো আসো আসো। আমরা এখন মূলত যাব আসলে কালীবাজারে মিষ্টি নেওয়ার জন্য।
আরো পাক লাগবে দুইটা।
আরো লাগবে।
এই মেশিন আবার পাক একটু বেশি লাগে।
ট্রলার স্টার্ট দিতেছে অলরেডি। আমাদের ট্রলার প্রায় দশ মিনিট পরে চলে আসছে কালীবাজারে। এখন আমরা সবাই নামবো,
ইয়ে দাও।
থামাতাম থামাতাম।
হ্যালো, হ্যাঁ
এখন নামবো আমরা।
কালির বাজার। হ্যাঁ
ভালোই লাগছে ট্রলার করে আসতে।
কি লেগা?
জুতা রাখছে, জুতা রাখছে।
হুম তো রাখে দাও।
মূলত আমরা এই যে কালীবাজারের এই দোকানটা অনেক ফেমাস, বিখ্যাত, এখানে মিষ্টি খাইতে আসছিলাম। তো ভাগ্য চক্রান্তে আজকে মিষ্টি আমরা পেলাম। সব সময় মনে মিষ্টি থাকে না মনে হয়, বা মিষ্টি থাকে না। ভাবছিলাম যদি মিষ্টি না থাকে তাও আমরা অর্ডার দিব, যেহেতু এখন মিষ্টি আছে তাহলে আমাদেরকে মিষ্টি দেন, কিছু আমরা খাবো আর বাকিগুলো হচ্ছে নিয়ে যাবো। এই জায়গায় মিষ্টি অনেক বিখ্যাত, সবাই কিন্তু এখানে মিষ্টি। আর আমরা আমাদের ভাগ্য ভালো, আমরা কোরিয়াতে মিষ্টি আছে এবং কি বড় মিষ্টি আছে আমাদের। সেটাই রিভিউটা
সেই আসলে সেই
মিষ্টি মিষ্টি ওই আসলে হয়।
মজা,
আসলে সে এই যে আমরা এখানে মিষ্টি খাচ্ছি এখানে।
নদীর পাড়ে বসে
হুম,
অনেক ভালো। অলরেডি আমাদের মিষ্টি খাওয়া দাওয়া শেষ, এবং কি আমরা বাসার জন্য কিছু মিষ্টি নিয়েছি। দেন এখন আবার ট্রলারে করে আমি আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। অলরেডি আমি ট্রলারে বসে আছি, আমার পাশে বড় একটা ট্রলার, জাহাজ বলতে পারেন, বালু বালু এটা বালু ট্রলার না, ধানের ট্রলার, এটা মূলত ধানের ট্রলার।
এটা দানের টালা
আমার জায়গাটা কিন্তু ভিজে নাই, ওদিক দিয়ে নাইমের যেখানে বসবে ওখানে ভিজে গেছে।
দানানে কিন্তু কালাইয়ে দিয়া ও ঠেলা দে
আরো জোরে, একদম নৌকাটা পুরো মাটির সাথে মিশে আছে। আস্তে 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 আস্তে, সাবধানে, সমস্যা নেই, বসো বসো বসো, সমস্যা নেই।
বসো বসো বসো।
এই যে সুন্দর সুন্দর।
তাহলে আমি স্টার দিতে টাইম দিবেন নাকি?
স্টার্ট।
না পারবো না, পারবো না, পারবো না, উল্টে যে উল্টে যে পারবো না, নাই পারবি না,
আইদাম আস্তে বার করে গেলাম স্টার্ট হলে।
আয় পাক বেশি লাগবে কিন্তু ওটায়।
আরে পারবি না, এরা হরে উল্টাই তোরে বাড়ি মারবো।
আর উল্টা আবার বাড়ি মারবে, দাঁত মুখ আর খুললে ভেঙে ফিরে দেখবে।
দরকার নাই, পারবো না, পারবো না, দেখ দেখ না, দেখলে পারতো আর কি।
হ্যান্ডেল ছুটে গেলে, হ্যান্ডেল ছুটে গেলে করলে শেষ হলে।
ইয়ে কইছে স্টার মেশিন ইয়ে কই
হ্যান্ডেল ফালাইছো কোথায়?
হ্যান্ডেল কোথায়, হ্যান্ডেল কোথায় রাখছে সময়?
মেশিনের তলে গেছ নি? এই দাও দাও
দাও স্টার্ট দাও। হুম, এই এই
আইয়ো
ধরো।
তো স্টার্ট বেড়ে গেছে।
এই মন থামা,
কি টপ স্পিড, আমি বাড়ি খামো একটা ঠুস। অলরেডি চলে আসছি গন্তব্যস্থানে আমরা।
দুইজন পাইলট আছে না, সামনে হচ্ছে কো পাইলট।
ও আমি তো এদিক দিয়ে নেমে দিতাম রাস্তা সিস্টেমে।
ফোন ধরতে কি কইলে আমারে? মুই কইছি বাসায়, ও দেখি কোনো কিছু কইলে না, ফোন কাটতে দিলি কি লিগা? এই বই সময় না গেছে দিকে যায় ইমন কল
ওরে ভাই
এটা কিনলি।
কল দিছি,
কই পাড়া দিছি। কথা হয়েছে কি, আমি যদি
সেই লগে তোর কল দিছি। তুই।